জুলাইয়ের সাথে যদি গাদ্দারি করেন, আমার বাপেও আমার বাপ না।
সম্প্রতি ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদির উপর গুলিবর্ষণ করে হত্যা চেষ্টা হয়েছে। এই ঘটনায় তদন্তে জড়িতদের রিমান্ডে নেওয়া হয়েছে এবং বেশ কিছু নতুন তথ্য বেরিয়ে এসেছে। ১২ ডিসেম্বর ঢাকার পল্টন এলাকায় হামলার সময় হাদি ও তার সহযোগী একটি অটোরিকশায় যাচ্ছিলেন। তখনই দুইজন মোটরসাইকেল যাত্রীর উপর থেকে গুলি চালানো হয়, যার ফলে তিনি গুরুতর আহত হন। পুলিশ ও গোয়েন্দা সংস্থার তত্ত্বাবধানে মামলাটি তদন্ত করা হচ্ছে। এই ঘটনার প্রধান সন্দেহভাজন ফয়সাল করিম মাসুদের স্ত্রী শাহেদা পারভিন সামিয়া, তার শ্যালক ওয়াহিদ আহমেদ শিফু ও ফয়সালের ঘনিষ্ঠ বান্ধবী মারি আক্তার লিমা তিনজনকে গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হয়েছে। আদালত তাদের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছে, যাতে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হবে। রিমান্ডের শুনানিতে মালি আক্তার লিমা বলেছেন, তারা শুধু বন্ধু, আর হামলার বিষয়ে কোনো জড়িত থাকার বিষয়ে তিনি জানেন না। এই দাবি তারা আদালতে জানিয়েছেন। ফয়সাল করিম মাসুদের ছাড়াও হামলাকারী এবং মোটরসাইকেল চালক সহ আরও সহযোগীদের ধরতে তদন্ত এখনও চলছে। কিছু সূত্র বলছে, অভিযুক্তরা সীমান্ত পেরিয়ে ভারতে পালিয়ে থাকতে পারে, যদিও আনুষ্ঠানিকভাবে তা নিশ্চিত হয়নি। এই মামলার নতুন তথ্য প্রতিদিন বের হচ্ছে, তাই আমরা অনুসরণ করব মামলা কিভাবে এগোয়, তদন্ত কি পাশ করে এবং কি পরিণতি অপেক্ষা করছে সংশ্লিষ্ট ব্যক্তিদের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।